হ্যাঁ। আজকের মাহফিলের সুযোগ্য মহাসম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ বাদশা মিয়া, সাবেক শিক্ষক গোহাইল শালিকা দাখিল মাদ্রাসা, সহসভাপতি মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী মোল্লা আমার ভাইজান, প্রধান অতিথি হিসেবে আজকের মাহফিল অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ আব্দুল মান্নান মণ্ডল, সহকারী সাধারণ সম্পাদক শাহজাহানপুর উপজেলা বিএনপি, সভাপতি গোহাইল ইউপি। আমার পূর্বে আলোচনা করেছেন আপনাদের আমাদের এলাকার কৃতি সন্তান মাওলানা মোহাম্মদ গোলাম মোস্তফা, আর আলোচনা করেছেন মাওলানা মাসুম বিল্লাহ। আমার সামনে উপবিষ্ট মুরব্বিন ইকরাম, তরুণ যুবক কিশোর, বিভিন্ন ধরনার বিভিন্ন দলের বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, আমি সকলকে শুরুতেই পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা অল্প সময়ের ভেতরে, এখন দশটা সাড়ে দশটার কাছাকাছি, এগারোটা সোয়া এগারোটার ভেতরে আমরা মাহফিল ইতি টানবো। সকলে বলেন ইনশা আল্লাহ, সকলে বলেন ইনশা আল্লাহ। আপনাদের কষ্ট হবে নাকি মিলাদ ক্যাম্প করে শেষ করে দেওয়া হোক নাকি? আলোচনা তো করেছেন আমার সম্মানিত ওস্তাদ, যা কথা বলছেন সব এর ভেতর হয়ে গেছে, তাই না? একজন জ্ঞানী মানুষের কথা বললেই বুঝতে অল্পতেই বোঝা যায় তিনি কি বোঝাতে চাচ্ছেন। আসলে যে কথাগুলো বলেছেন অত্যন্ত জ্ঞানগর্ভ কথা। আবার আমাদের প্রধান অতিথি যিনি, তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত জ্ঞানগর্ভ কথা বলেছেন। এগুলোর উপর আমল করলে আশা করা যায় আমরা দুনিয়াতে সাকসেসফুল, আখিরাতে আল্লাহর দয়াতে জান্নাতি হব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, আমিন। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبدا شكورا الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد وبرهانه التوحيد والرسالة والبلاية والآخرة. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার ওই মাটি যদি হইতাম, মদিনার ওই মাটি যদি হইতাম, দয়াল নবীর কদম মোবারক বুকে জোরে রাখিতাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নবীজির শানে দরুদ সালামে ও মুসলিম দুশ্মনী কেন বুঝি না, এখনো নবীজি উম্মতের মায়ায় কাঁদেন সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ুন আখিরি নবী সাল্লাল্লাহ, পড়ুন নবীদের নবী সাল্লাল্লাহ, পড়ুন বেমিসাল নবী সাল্লাল্লাহ, লা ইলাহা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে নবী প্রেমের খেলা, আসিয়া খেলে নবী প্রেমের খেলা, ফিরাউন দিল তার কত জ্বালা। আল্লাহ বলেন ফেরেশতারা, আল্লাহ বলেন ফেরেশতারা, খুলে দাও জান্নাতের সকল তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার মনে বড় যন্ত্রণা, আমার প্রাণে বড় বেদনা, আমি বারবার যেতে চাই মদিনা। দয়ার আল্লাহ দয়া করে, দয়ার আল্লাহ দেখান সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করলে কষ্ট হয়? কথা বলেন, জিকির করলে কষ্ট হয়? জিকির করলে অন্তর শান্তি পায়। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা অনেকে নামাজে আছি বাবা, সবাই মুসলমান তো নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ থাকার পরেও নামাজকে আমাদেরকে নামাজি বানাচ্ছে? কথা বলেন। নামাজ পড়তেছি সুদ খাচ্ছি, নামাজ পড়তেছি ঘুষ খাচ্ছি, নামাজ পড়তেছি পরের জমিনের আইল ফেলতেছি, কথা কন না কেন? ঠিক না বলেন? তা নামাজই নামাজকে কেন বাঁচাতে পারলো না? কারণ একটাই, ওই নামাজের ভেতরে জিকির নাই। আল্লাহ বলেছেন ওমাইয়াশু আন যিকরির রহমান লুকাইয়িদ লাহু শয়তান, যদি কোনো ব্যক্তি রহমানের জিকির থেকে গাফিল হয়ে যায়, ওই ব্যক্তির জন্য একটা শয়তান নিযুক্ত হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে শয়তান যদি সূরাতুল যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ বলেছেন শয়তান নিযুক্ত হবে। শয়তান যদি নিযুক্ত হয় আপনাকে আমাকে ভালোর দিকে নিয়ে যায় না খারাপের দিকে নিয়ে যায়? এই যে আমার বাজান যে বললেন হক বাতিলের লড়াই, কেন এক মুসলমানের ভেতরে জিকির আছে আর এক মুসলমানের ভেতর জিকির নাই? ওরা আমাদেরকে জিকির করলে বলে হুক্কু পাটি আসছে, কতক্ষণ না কেন? কিন্তু আমরা কোনো পীরের জিকির করি না, আমরা জিকির করি আমার আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। জিকিরটা কার হয়? সূরাতুল আলা খুলে দেখেন তিরিশ পারা, আল্লাহ বলেছেন ও যাকার, বান্দা জিকির করবে ইসমা, নাম ধরে, রব্বিহি, তাদের রবের নাম। এখন বলেন তো আমাদের রবের নাম কি? তাহলে আমাদের রবের নাম যদি আল্লাহ হয়, আল্লাহ বলেছেন আমার নাম ধরে জিকির করো, ফা সল্লা ফা, এরপরে তোমরা নামাজে দাঁড়িয়ে যাও। যদি জিকির ছাড়া নামাজে দাঁড়ান, ওই নামাজটা আপনাকে ফাওয়াইলুল লিল মুসাল্লিনের ভেতরে নিয়ে যাবে। বলেন তো কয়দিন জিকির করে তারপরে নামাজে দাঁড়াইছেন? তাহলে আপনার আমার নামাজ কেন কবুল হবে? কেন আপনি নামাজের ভেতরে শান্তি পাবেন? নামাজের ভেতরে মশা কামড় মারলে তো বুঝতেই পারবেন, কারণ আপনার নামাজের ভেতর তো জিকির নাই। আর যেই নামাজের ভেতরে জিকির করে নামাজে দাঁড়াবেন, ওই নামাজটা হবে শেরে খোদা আলীর নামাজ। ওই নামাজের ভেতরে আপনার পা থেকে যখন তীর ও তরবারি যখন বের করা হবে, তীর ধনুক বের করা হবে, হযরতে শেরে খোদা আলী বলেন আমি কেমনে বুঝতে পারবো? আমি তো মাওলার দিকে হয়ে গেছি, আমি তো কাবার দিকে হয়ে গেছি, আমি তো আমার রসুলমুখী হয়ে গেছি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যখন আমি আমার দিলকে আল্লাহমুখী করব, আমি আমার দিলকে নবীমুখী করব, আমি আমার দিলকে যখন হক্কানি উলামা ইকরাম উলিল আমরে মিনকুম অলিদে মুখী করব, তখন জাগতিক কোনো কিছু আমাকে তোয়াজ করতে পারবে না। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য সেই মালিকের জিকির করার দরকার আছে না নাই? অল্প সময় আল্লাহ আল্লাহ লাফালাফি করার দরকার নাই, ঝাপাঝাপির দরকার নাই, জিকিরটা হবে কল্প এবং অন্তর এবং মুখ থেকে। আল্লাহ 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 আল্লাহ। অন্তর হতে ডাকলে আল্লাহ, অন্তর হতে ডাকলে আল্লাহ, সকল গুনাহ মাফ হয়ে যাবে, সকল জায়গায় শান্তি আসবে, ঈমান আমল কবুল হবে, কলবের ময়লা দূর হয়ে যাবে। আল্লাহ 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 আল্লাহ। ডেকে অলি হইলেন যিনি, ডেকে অলি হইলেন যিনি, শাহজালাল রহমতুল্লাহ নাম যার শুনি, সুরমা নদী পার হইলেন, সুরমা নদী পার হইলেন, বিছায়ে যাই নামাজ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র আশুরা মিনাল মুহররম উপলক্ষে আজকের মিলাদ কিয়াম দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমার সম্মানিত মুসলমান ইকরাম, তরুণ যুবক কিশোর হিরকখণ্ড নতরাজি, দেশ বিদেশ থেকে ইন্টারনেট রেডিও মোহাম্মদ ফরহাদ হোসেন অজবগরা অথবা ডক্টর আশরাফ সিদ্দিকী অনলাইন রেডিও থেকে ছবি ভিডিও মুক্তভাবে যারা দেশ বিদেশ থেকে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন, সকল মানুষের জন্য কি সরকারি দল কি বিরোধী দল কি ওলামা ইকরাম, ওলি আউলিয়া, জাকিরিন শাকিরিন, পুরুষ মহিলা জিন ইনসান, যারাই যেখান থেকে আমাদের সাথে লাইভ রেডিওতে সম্পৃক্ত রয়েছেন, আমি গুনাহগার খাকসান নালায়েক শুরুতেই সবার জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন আজকের এই সম্মানিত মহতি জলসাকে কবুল করে আমাদের দুনিয়াতে রোগমুক্ত শোকমুক্ত গয়বী মদতপূর্ণ আল্লাহ পাকের সন্তুষ্টিপূর্ণ মাহফিল হিসেবে কবুল করে নেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
শুধু ঘুষ, জেনা, ব্যভিচার, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি, জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ কোন হরতাল, লং মার্চ, ইয়াবা, গাঁজা, সমস্ত রকম হারাম দ্রব্য থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে হেফাজত করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। নয় দলের স্বার্থ, নয় ব্যক্তির স্বার্থ, নয় হিংসাত্মক ভূমিকা, নয় নিজেকে জাহির, নয় প্রচার, নয় প্রসার, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ এবং রসুলকে সন্তুষ্ট করার জন্য আমরা বসেছি। ঠিক না বে ঠিক? আমরা কারো তোষামত কোষামত করার জন্য বসি নাই, কাউকে ছোট বা বড় করার জন্য বসি নাই। এটা যদি কোনো দলীয় প্রোগ্রাম হতো, কোরআনেরই যারা দল করার আজকে নাম করতেছেন তাদের যদি দলীয় মাহফিল হতো, এখানে জায়গা দেওয়া যেত না। কথা কন না কেন? তার মানে কি কোরআন কি দল গঠন করার জন্য এসেছে বাবা, না কোরআন সর্বজনীন? কথা বলেন না কেন? যারা আজকে বলতেছেন আমরা কোরআনের ধারক বাহক, কোরআনের রক্ষক, তাদের পায়ে হাত দিয়ে বলছি, আলেম বক্তা বড় না ছোট এটা দেখেন কেন? দেখতে হবে এখানে কোরআন সুন্নাহর আলোচনা হচ্ছে কিনা। ঠিক না ব্যাঠিক বলেন? এটা যদি আপনি আমি মানতাম আজকে, তারপরে আলহামদুলিল্লাহ বৃষ্টি বিঘ্নতার কারণে অনেক মানুষ তারা আসতে পারেন নাই, নয়তোবা আমাদের যে জায়গাটা হয়তোবা সেখানে জায়গা হতো না, কিন্তু যতটুকুন হয়েছেন আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি এবং শুরুতেই মালিকের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হায়াতে জিন্দেগিতে বেঁচে রেখে সুস্থ অবস্থায় আজকের এই মিলাদ মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন। সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরেকটু জবান খুলে বলিন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন, ইমাম আল মুরসালিন, খাতামান নবীন, নূরে মুজাসসাম, হাবিবিল্লাহ, হায়াতুন নবী, আখির রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আপনার আমার সুপারিশের কান্ডার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি সর্বস্ব দিয়ে আপনাকে আমাকে বাঁচানোর জন্য কেঁদেছেন জন্ম লগ্ন থেকে, আজও কাঁদেন সোনার মদিনা। সুবহানাল্লাহ বললেন না? সারা জীবন শুধু উম্মত উম্মত করে কেঁদেছেন, খালি উম্মতের মায়া, সিয়ারের জন্য নয়, নিজের দলকে বাঁচানোর জন্য নয়। নবী শুধু আমার আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ আপনি আমার উম্মতদেরকে আমার কাছে দিয়ে দেন। সুবহানাল্লাহ বললেন না জোরে? নবী কিন্তু বলেন নাই যে আল্লাহ আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতা দেন, এটা কিন্তু বলেন নাই। আজকে অপব্যাখ্যা করা হচ্ছে, মনে রাখেন এই অপব্যাখ্যা করার কারণেই হ্যাঁ গণতন্ত্র গণতন্ত্র ধারাই চলবে, কোরআন সুন্নাহর খেলাফত খেলাফতের ধারাই চলবে। সুবহানাল্লাহ বলেন। দুধের সাথে যেরকম প্রসাব মিশ্রিত হবে না, হকের সাথে বাতিল কোনোদিন মিল হবে না। হবে বাবারা? কোনোদিনও সম্ভব হবে না, ইম্পসিবল। এই যে সোহাদায়ে কারবালা কি শিক্ষা দেয় আমাদেরকে? একই ফুরাত নদীর এক প্রান্তরে বাহাত্তর জন মানুষ নামাজ পড়েছে জুমাত, অপোজিট পজিশনে বাইশ হাজার মানুষ নামাজ পড়েছে, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, হাব্বাওয়ালা।
এক গ্রুপের ভেতরে বাহাত্তর জনের ভেতরে চল্লিশ জন ছিলেন পুরুষ, তারা নামাজ পড়েছেন, নিজের কল্লা দিয়েছেন, ইসলামকে জিন্দা করেছেন। আর অপর পক্ষে কল্লা নিয়েছে, এরাও কিন্তু মুসলমান, এরাও কিন্তু নামাজি, এরাও কিন্তু টুপিওয়ালা, এরাও কিন্তু জুব্বাওয়ালা, এরাও কিন্তু হাব্বালা, এরাও কিন্তু পাগড়িওয়ালা, কিন্তু নবীজির দৌহিদদের মাথা মোবারক ছিন্ন করে নিয়ে প্রমাণ করে দিল, টুপি থাকলেই মুসলমান আলেম হওয়া যায় না, জুব্বা থাকলে আলেম হওয়া যায় না, হাব্বা থাকলে আলেম হওয়া যায় না। হাব্বা জুব্বা টুপির ভেতরে ওলামায়ে সু লুকে থাকে। এটাই কিন্তু বড় পাওয়া। এই আশুরা মিনাল মুহররম আপনাকে আমাকে শিক্ষা দেয়। ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কে বাদ, ইসলাম জিন্দা হয়েছে ওই কারবালার মধ্য দিয়ে। ও মুসলমান বাবাজিরা, আমার তরুণ যুবক কিশোরেরা, হিরো খণ্ডরত্ন রাজিরা, দেশ জাতি ইসলামের ভবিষ্যৎ কর্ণধার, আপনাদেরকে আমরা পায়ে হাত দিয়ে বলবো, আল্লাহর কসম করে বলি, আমরা কোনো দল করি না, কোনো ব্যক্তিকে মানি না, আমরা কোনো দলের পক্ষে নয়, আমরা কারো বিপক্ষে নয়, আমরা কোরআন সুন্নাহর পক্ষে, আমরা ইমাম হোসাইনের পক্ষে। ইমাম হোসাইনের পক্ষে যারা থাকবে, এরা যদি একজন রিক্সাওয়ালা হয়, ভ্যানওয়ালা হয়, কুলি হয়, দিন মজুর হয়, শ্রমিক হয়, যে কিছু হোক না কেন, ওরা যদি ইমাম হোসাইনের পক্ষে, আমার নবীজির পক্ষে, আমার আল্লাহর পক্ষে থাকে, ওরা থাকবে আমাদের মাথার তাজ হইয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি আমার বাবা হয়, আমার ভাই হয়, আমার বোন হয়, আমার আত্মীয় অরিস হয়, এমনকি আমার সব কিছুর চাইতে, আমার জানের চাইতে প্রিয় মানুষ হয়, আর সেই ব্যক্তি যদি আমার নবীজির দুশমন হয়, আমার অলি আউলিয়ার দুশমন হয়, আমার যেই কেউ হোক না কেন, আমি তাকে আমার পায়ের নিচের জুতা মনে করি না। কারণ আল্লাহর কোরআন বলেছে, ওয়ালা তালবিসুল হক বিল বাতিলি ওয়া তাকতুমুল হক ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, রে দুনিয়ার মানুষেরা, সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা, প্রথম নম্বর পারা, পঞ্চম নম্বর রুকু, আয়াত শরীফ নম্বর বিয়াল্লিশ, আমার আল্লাহ বলেন, রে দুনিয়ার মানুষেরা, হক বাতিল কোনোদিন মিক্সার করো না। জোরে বলেন সুবহানাল্লাহ। হক বাতিল কি করো না? মিক্সার করো না। দুধখোর দুধ খাবে, মদখোর মদ খাবে, দুধের লেভেলে মদ বিক্রি চলবে না। ঠিক না বেঠিক? আজকে দুধের লেভেলে মদ বিক্রি হচ্ছে, আজকে মদের লেভেলে দুধ বিক্রি হচ্ছে। ও সোনার যুবকেরা, আমরা এই কথাগুলো বলি বলে আমাদের অপবাদ আসে, আমরা ভণ্ড, আমরা অমুক দল করে, আমরা তমুক দল করে, আমরা কোন দলের নয় বাবা, আমরা আল্লাহ এবং রসুলের পক্ষে কথা বলবো। জীবন যাবে জান যাহে, জানের চাইতে ইমান বড়, মাথা দিয়ে যাব ইমাম হুসাইনের মতো, কিন্তু বাতিলের সামনে কখনো মাথা নত করব না।
আমরা নবীর সেনা, আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা অলির সেনা, আল্লাহ ছাড়া কারো। নবীজির বন্যা মোদের জীবন, আল্লাহর কোরআন মোদের জীবন, তামান্না আমাদের শহীদি মরণ, জয় সারা কবু পিছু হটি না। আমরা নবীর সেনা, আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা অলির সেনা, আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মরা পিছু হটি না, তাগুতের ভয়ে মরা পিছু হটি না, বাহাত্তর ফিরকাকে তোয়াজ করি না। আমরা নবীর সেনা, আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা অলির সেনা, আল্লাহ ছাড়া কারো। আমার মুসলমান বাবাজিরা, কোন কারবালার মাহফিল সাজাইছেন আপনারা? ও গোহাইল শাহজাহানপুর এলাকার মানুষেরা, এই কারবালার নিমন মূল কথায় যদি আমরা ঢুকতে চাই, অল্পক্ষণের ভেতরে আমরা ইতি টানার চেষ্টা করব। আমরা যদি মূল টপিকের ভেতরে চলে যাই, আল্লাহর বন্ধু কত মোহব্বত করেন উম্মতদেরকে, কত ভালোবাসেন, কেন কারবালা ঘটলো রে? কেমনি এমনি তো কারবালা আসে নাই, আসে নাই। আল্লাহর বন্ধু দু জাহানের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাচ্ছেন, ঘুমের ঘরে বিভোর আছেন। এমন সময় আল্লাহর রহমতের ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিমুস সালাম উনি এসে নবীজির কদম মোবারকে চুম্বন দিয়ে দিলেন। চুম্বন দিয়ে ডাক দিচ্ছেন, আল্লাহর বন্ধু, আপনি কি আপনার উম্মতের মায়ায় কাঁদবেন না? আপনার উম্মতের মায়ায় কি আপনি কাঁদবেন না? আপনি নবী কেন ঘুমাচ্ছেন? বুখারী শরীফের বাবু কিতাবুল লাইল অধ্যায়ের ভেতরে প্রথম নম্বর খণ্ডের ভেতরে হাদিসটা রয়েছে। আল্লাহর বন্ধু বলেন, আমি ঘুমাই কিন্তু আমার অন্তর জাগ্রত থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবী ঘুমাই, আমার অন্তর জেগে থাকে, ঘুমাই না। তাহলে সেই নবীকে ঘুম থেকে জাগ্রত করতে হচ্ছে কেন? ঘুমাই দিয়েছেন কে? জোরে বলেন না, কে ঘুমাই দিয়েছেন? কেন ঘুমাই দিয়েছেন? কারণ দৃষ্টান্ত স্থাপন করতে হবে নবীজি উম্মতের মায়ায় কত পাগল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা সেই উম্মত নবীর জন্য কান্দি না, সেই নবীর কথা বললে আমাদের আজকে অনেকের গা চুলকায়। এই যে নাম দিয়েছেন মিলাদ মাহফিল, আজকে মিলাদ কিয়ামের কথা বললে অনেকের চুলকা চুলকি শুরু হয়।
ভুল বললাম বাবারা? কয় মিলাদ পড়া যাবে না, বিদাত। অথচ ওর ইতিহাস আপনি ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখেন, ওই যেই হুজুর বলতেছে আজকে মিলাদের দুশ্মনী, মিলাদের বিরোধী, বিশ বছর আগের ইতিহাস খুলে দেখেন ও মিলাদের তবারকের প্যাকেট খেয়ে খেয়ে বড় হয়েছে। মিলাদের তবারকের প্যাকেট খাওয়া বড় হুজুর আজকে সে মিলাদের বিরুদ্ধে ফতোয়া দেয়। আর এই হক কথাগুলো যখন আমরা তুলে ধরবো তখন আমাদেরকে একটা অপবাদ দেবে ভণ্ড। আমরা ভণ্ড ফতোয়া নিয়ে থাকতে চাই, নবীর পথ ছাড়তে চাই না। নবীকে ভণ্ড বলা হয়েছে বাবা, নবীকে ভণ্ড বলেছে, জাদুকর বলেছে, নবীকে কি বলে নাই? নবী শত কষ্ট বুকে চাপা দিয়ে হাসি মুখে বিদায় দিয়েছেন, উম্মতের মায়ায় কান্না করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর অনুসরণকারী হিসেবে আমাদেরকেও তাই করতে হবে, কারণ আল্লাহর বন্ধু বলেছেন আমি নবী এবং আমার সাহাবীদের, এই যে আমার বাবাজি বলেছেন যে আমরা সাধারণ মানুষ যাই কোন দিকে, সাধারণ মানুষ যাওয়ার একটাই রাস্তা, মনোযোগ দেন, এক রাস্তা আপনার সব ক্লিয়ার করে দেবে। হাদিসটা মিশকাতুল মাসাবিতে একশত একাত্তর নম্বরের ভেতর রয়েছে, আবু দাউদ শরীফের চার হাজার পাঁচশত সাতানব্বই নম্বর হাদিসের ভেতর রয়েছে। এই এক হাদিস আপনাকে রাস্তা ক্লিয়ার করে দেবে কে হক কে বাতিল। সুবহানাল্লাহ বলবেন না? আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাফতারিকু উম্মাতিনা আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা ওয়া ফি রিওয়ায়াতিল উখরা ফি তিরমিজি আবাদাত মিল্লা কুল্লুম ফিন নারি ইল্লা মিল্লাতিন ওয়াহিদা ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর বন্ধু বলেন সাতাত্তারিকু উম্মাতিন,